ভিডিও চিত্রে যেই হুজুরের ছবি দেখছেন, তিনি একটা চরম সত্য এবং দামি কথা বলেছেন। রাজনীতিবিদরা মরতে চায় না, নেতৃত্ব দিতে চায়। এ কথার গভীরতা অনেক বেশি। তো ভদ্রলোকের নাম আমি জানি না, একটা মিডিয়াতে তার প্রচারিত বক্তব্য দেখলাম। তিনি একটি মাদ্রাসার শিক্ষক এবং তিনি প্রথম দিকে আন্দোলনে যখন জড়িয়ে পড়েন, তার পাশে একটা ইউনিভার্সিটির ছাত্র মারা যায় এবং সেটা দেখে সিদ্ধান্ত নেয় এই যুদ্ধ থেকে তিনি আর বাড়ি ফিরবেন না। মোটামুটি সে 5ই আগস্ট বিজয়ের পরবর্তী সময় পর্যন্ত সে ছিল, পূর্ববর্তী পুরো সপ্তাহ জুড়ে সে ছিল, মাস জুড়ে সে ছিল। তিনি বলছেন, মানে তার ওই যে সাধারণ ছাত্রছাত্রী, পথচারী মানুষদেরকে দেখেছেন এবং এই যে লড়াই, এই 24-এর লড়াইয়ে ছাত্ররা অগ্রণী ভূমিকা এবং নেতৃত্বে ছিল, কিন্তু পেছনের সারিতে চারপাশে মাদ্রাসার ছাত্র, রিক্সা শ্রমিক, সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। মারা গিয়েছে ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা এবং সাধারণ মানুষ এবং বিভিন্ন দলের মানুষ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই হুজুর অনুধাবন করেছেন যে শুধুই দেখলাম কর্মী কর্মী কর্মী, নেতারা কেউ নেই। এই জায়গা থেকে তিনি বলেছেন যে রাজনীতিবিদরা মরতে চায় না, নেতৃত্ব চায়। এবং এই কথার বিপরীতে আমি সেখানে কমেন্টে গেলাম, ওই ভিডিও চিত্রের নিচে গেলাম যে নেতারা উস্কানি দেয় পিছন থেকে, কিন্তু তারা থাকে না। 24-এর আন্দোলনটা সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। এটা কোনো একটা রাজনৈতিক দলের তাদের নিজেদের কোনো দাবি বাস্তবায়নের জন্য, মসনদের লড়াইয়ের জন্য করা হয়নি, যার কারণে আমজনতা সেখানে জড়িয়ে গিয়েছিল। আপনি জড়িয়েছিলেন, আমি জড়িয়েছিলাম, বাচ্চার বাবা জড়িয়েছিল, বাচ্চা জড়িয়েছিল, শিক্ষক জড়িয়েছিল, আইনজীবী জড়িয়েছিল, কিছু কিছু খেলোয়াড়দের মৌন সমর্থন ছিল, শিল্পীরা ছিল, নায়করা ছিল, অভিনেত্রীরা ছিল, সকল মত পথের মানুষ ছিল। কারণ এটা অন্যরকম এক আন্দোলন ছিল। এছাড়া রাজনৈতিক যে আন্দোলনগুলো হয়, তারা তাদের নিজেদের স্বার্থে, নিজেদের লাভে, নিজেদের লোভে লড়াই করে। তারা দেশপ্রেম থেকে লড়াই করে না, দেশের মানুষের জন্য লড়াই করে না। সেই লড়াইয়ে ওই নেতাদেরকে ভালোবেসে যে কর্মীরা যায়, কর্মীদের প্রাণ যায়, নেতাদের প্রাণ যায় না। এটা হচ্ছে একেবারে ক্লিয়ার কথা। এটা যে দলই আপনি মনে করেন, সেই দৃষ্টিকোণ থেকে সে যেহেতু আন্দোলনে জড়িত ছিল এবং সে যে বর্ণনা দিয়েছে যে কতটা অমানবিক আচরণ করেছে বাংলাদেশের রাষ্ট্রীয় পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনী উইদাউট সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী জনতার পক্ষ নিয়ে শেষ পর্যন্ত কাজ করেছে, তারা জনতার বিপক্ষে দাঁড়ায়নি। পুলিশ বাহিনীর নির্মমতার কথাই হুজুরের বর্ণনায় এসেছে।
পুলিশ যারা অন্যায় করেছে তাদেরকে ক্ষমা করার প্রশ্নই আসে, যারা অন্যায় করেনি তাদেরকে আপনি ক্ষমা কি, তারা তো কাজ করবেই, যারা জড়িত তাদের বিচার অবশ্যই হতে হবে। তো সে এই জায়গা থেকে গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমি যা দেখলাম শুধু কর্মী কর্মী কর্মী, সাধারণ মানুষ, এখানে কোনো নেতার অস্তিত্ব দেখলাম না। তো সেই জায়গা থেকে স্পেশালি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্য করে বলেছে, এখানে এই 24-এর আন্দোলনে কোনো ছাত্র নেতাদের, এখানে তো নেতার জন্মই হয় নাই, সমন্বয়করা মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়েছে, এর মধ্যেই তো অল্প সময় আন্দোলন, তো এখানে একক নেতা কেউ তৈরি হয় না। তিনি এটাই বলেছেন বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের রাজনৈতিক দলের কর্মীরা জড়িয়েছে, তবে নেতারা জড়ায়নি। এই দৃষ্টিকোণ থেকে সে বলেছে রাজনীতিবিদরা মরতে চায় না, নেতৃত্ব চায়। আশা করি আপনি বুঝেছেন যে ওই যে আপনার লাফালাফি করিয়া নাচানাচি করিয়া অমুক ভাই তমুক ভাই করেন, আপনি বোকার স্বর্গে বাস করেন। আপনি ফুটবল, আপনার শট দেয় ওরা খেলে। তো আমার মেরুদণ্ড সোজা, ডান বাম উত্তর দক্ষিণ, মানে যে কোনো দল, কোনো দলের গোলামি করার ইচ্ছা মানে নাই একবারে। কেন করব? আমি আমার কাজ করে চলি। ওই কোনো দলের পিছনে মাওয়ার হ্যাঁ হ্যাঁ লগে ওর লগে ছবি তুললা অভিভাবক, কোনো দরকার নাই, আপনিও করিয়েন না। আল্লাহ হাফেজ।